বঙ্গভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবি নামানো উচিত হয়নি বলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্প ও রক্তদান কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, খন্দকার মোশতাক তার ছবি সরিয়ে ফেলেছিলেন আর জিয়াউর রহমান আবার সেই ছবি টাঙিয়েছিলেন। গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা ও স্বৈরাচার আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়। এরপর অন্তর্বর্তীকালীন সরকার দেশের দায়িত্ব গ্রহণ করে। তবে ৩ মাস পার হলেও বঙ্গভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হয়নি, যা নিয়ে দীর্ঘদিন ধরেই সমালোচনা চলছে। এবার অন্তর্বর্তীকালীন সরকারের সদ্য নিয়োগপ্রাপ্ত উপদেষ্টা মাহফুজ আলম বঙ্গভবন থেকে সেই ছবি সরিয়ে ফেলেন। গতকাল তিনি এবং আরও দুইজন নতুন উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করেন। মাহফুজ আলমের আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে দায়িত্ব পালন করেছেন। উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণের পরদিনই মাহফুজ শেখ মুজিবুরের ছবি সরিয়ে ফেলেন। কেন এই পদক্ষেপ নেওয়া হয়েছে তা তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে ব্যাখ্যা করেন। মাহফুজ তার পোস্টে লিখেন, দরবার হল থেকে শেখ মুজিবুর রহমান পোস্ট ৭১ ফ্যাসিস্টের ছবি সরানো হয়েছে। এটি আমাদের জন্য লজ্জার যে ৫ আগস্টের পরেও আমরা বঙ্গভবন থেকে এই ছবি সরাতে পারিনি। এর জন্য আমরা ক্ষমা প্রার্থী। তবে মানুষের মধ্যে জুলাইয়ের চেতনা বেঁচে থাকা পর্যন্ত তাকে কোথাও দেখা যাবে না। তিনি আরও জানান, ক্ষমা ও ফ্যাসিস্টদের বিচার ছাড়া আওয়ামী লীগের সঙ্গে কোনো সংলাপ হবে না। দেশ জগৎ desk news.